হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে খুবই টেস্টি একটা পিঠার রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। চালের গুঁড়ো ছাড়াই সুজির এইভাবে চিতই পিঠা বানিয়ে একবার হলেও এই শীতে বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো হয়। হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে একবার হলেও আমার মতো করে সুজি দিয়ে এইভাবে পিঠা বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আর পিঠাগুলো দেখুন কতটা রসালো হয়েছে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে এই পিঠা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। পিঠা বানানোর জন্য এখানে সুজি নিয়েছি। আমি এই বাটির মাপ করে 2 বাটি সুজি নেব। আমি আমার প্রয়োজন মতো সুজি ব্যবহার করছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো সুজিটা ব্যবহার করতে পারেন। 2 বাটি সুজি আর 1 বাটি ময়দা নিলাম, হাফ চামচ লবণ। এক কথায় সুজি যতটা নেবেন তার হাফ পরিমাণ ময়দা নিতে হবে। আমি একই বাটির মাপ করে 2 বাটি সুজি আর 1 বাটি ময়দা ব্যবহার করেছি। এরপর উষ্ণ গরম জল দিয়ে এখানে সুজির ব্যাটার বানিয়ে নিতে হবে। আর জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে সুজির ব্যাটার বানিয়ে নিতে হবে। আর জলটা হালকা উষ্ণ গরম করে নিতে হবে। আর জল উষ্ণ গরম ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে সুজির ব্যাটার বানিয়ে নেব। প্রথমে 1 বাটি জল ব্যবহার করলাম, পরে আবারও 2 বাটি ব্যবহার করব। 3 বাটি ময়দা আর সুজির জন্য ওই বাটিরই 3 বাটি জলের প্রয়োজন হবে, তাহলে ব্যাটারটা একদম পারফেক্ট হবে। তাই বন্ধুরা, আপনারা যে জায়গাতে সুজি নেবেন সেই জায়গাতে করে জলটা দেবেন। আমি যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটিতে করে 3 বাটি জল ব্যবহার করলাম। প্রথমে 2.5 বাটি দিলাম, বাকি হাফ বাটি আমি পরে ব্যবহার করব। এরপর সুজি 10 মিনিট রেস্টে রেখে দেবো, যাতে সুজি খুব ভালোভাবে ভিজে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম আর সুজি দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। তারপর যে বাকি হাফ পরিমাণ বাটিতে জল ছিল সেই জলটা দিয়ে সুজিকে আবারও ভালো করে ফেটিয়ে নেব। এখানে সুজি যত ভালো করে ফেটিয়ে নেব পিঠাগুলো ততটাই নরম তুলতুলে হবে। আর যেহেতু উষ্ণ গরম জল ব্যবহার করেছি তাই সুজি খুব সুন্দরভাবে ভিজে যাবে। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সুজি ব্লেন্ড করে নেব। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। বাকি যে অল্প পরিমাণ জল ছিল সেই জলটা আমি বাটিটা ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সুজি ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন এখানে একটা চটচটে আঠালো ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইভাবে চটচটে করে বানিয়ে নিতে হবে। যেহেতু উষ্ণ গরম জল দিয়ে সুজি ভিজিয়েছি আর ময়দা দিয়েছি, তাই এইভাবে চটচটে হবে ব্যাটারটা। তারপর ওই বাটির এক বাটির কোরানো নারকেল দিলাম। আর নারকেল দেবার জন্য পিঠাটা খেতে ভীষণই ভালো লাগবে। নারকেল দেবার পর সুজির ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারটা আঠালো মনে হচ্ছে, কিন্তু যখন বেকিং পাউডার আর বেকিং সোডা ব্যবহার করব ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। কোরানো নারকেল দেবার পর মিনিট 5-6 সময় নিয়ে ব্যাটার ভালো করে ফেটিয়ে নেব। এখানে যত ব্যাটার ভালো করে ফেটিয়ে নেব পিঠাগুলো ততটাই নরম সফট হবে আর অসংখ্য জালিদার হবে। তারপর 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর পিঠাগুলো সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে, এখানে রেস্টে রাখবার দরকার নেই। আমি খুব সামান্য পরিমাণ জল দিলাম, 3 চামচ মতো জল দিয়ে বেকিং পাউডার আর বেকিং সোডা সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব, যাতে বেকিং পাউডার বেকিং সোডা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। আর বেকিং সোডা আর বেকিং পাউডার দেবার পর দেখুন ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। আর এখানে অতিরিক্ত পাতলা ব্যাটার বানানো যাবে না, ঠিক এইভাবে একটা চটচটে ব্যাটার বানিয়ে নিতে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। দেখুন বন্ধুরা, বেকিং পাউডার বেকিং সোডা ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম করে বানিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডা দেবার সঙ্গে সঙ্গে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। পিঠা বানানোর জন্য এখানে একটা আপ্পে ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নেবার পর তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো বানিয়ে নেব। আমি আপ্পে কড়াইতে করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল কড়াইতে করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে আপ্পে কড়াইতে বানালে দেখতে খুবই ভালো লাগে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চারিধারে আপ্পের কড়াইতে আমি ব্যাটার দিয়ে দিলাম। আর মিডিলে লাস্টে দেব, যেহেতু মিডিলের তাপটা বেশি লাগবে তাই লাস্টের দিকে দেব। আর পুরো ভর্তি করে ব্যাটার দিতে হবে না, যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছি, পিঠাগুলো বানানোর পর অনেকটাই বড় হয়ে যাবে।
এরপর ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমি মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ওপরের ব্যাটারটা দেখুন যখন শুকনো হয়ে আসবে ঠিক সেই সময় উল্টে দিতে হবে। আর পিঠাগুলো দেখুন কতটা ফুলে গেছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো বানিয়ে নিলে উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। আর পিঠাটার কালারটা দেখে বুঝতে পারছেন। একই রকমভাবে উল্টে দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো, তাহলে উল্টো দিকটাও খুব সুন্দরভাবে পিঠাগুলো সেঁকা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি মিনিট 2-3 ঢাকা দিয়ে রেখেছিলাম আর উল্টো দিকটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পিঠাগুলো সেঁকা হয়ে গেছে। আর পিঠাগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন উল্টো দিকটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আর এখানে একই রকমভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে বাকি পিঠাগুলো বানিয়ে নেব। আর প্রত্যেকবার পিঠা বানানোর সময় আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো দেখুন কতটা সফট হয়েছে। দেখুন এইভাবে হাতের তালুতে যদি এইভাবে চেপে ধরি, দেখুন নিজে থেকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। আর দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে। তাই শুধু শুকনো চালের গুঁড়ো না দিয়েও সুজি দিয়ে এভাবে চিতই পিঠা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর দেখুন কতটা জালিদার হয়েছে। আপনারা এইভাবে শুকনো অবস্থায় পিঠাগুলো খেতে পারেন। আর আপনাদেরকে আগেই বলেছি, যেহেতু সুজির রস পিঠা বানাবো, তাই একটা কড়াইতে আমি 1 লিটার দুধ দিলাম। দুধ দেবার পর আমি দুধটা মিনিট 5-6 সময় নিয়ে জাল করে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে, যাতে দুধের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, দুধে বলক চলে এসেছে। এরপর আমি কিছুটা দুধ তুলে নেব। আর এই লিকুইড দুধের সঙ্গে আমি মিল্ক পাউডার ব্যবহার করবার জন্য দুধটা তুলে নিলাম। দুধটা হালকা ঠান্ডা করে নেবার পর এখানে মিল্ক পাউডার ব্যবহার করব। আর গরম দুধে মিল্ক পাউডার মেশালে দলা পেকে যাবে। 4টে থেতো করা এলাচ আর একটা তেজপাতা দিলাম। এলাচ দিলে এখানে পিঠার ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে দুধটা ভালো করে জাল করে নেব, যাতে দুধের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, মিনিট 6-7 দুধটা জাল করে নিয়েছি। তারপর মিষ্টির জন্য 1 কাপ চিনি দিলাম। আমি চিনিটা কম ব্যবহার করলাম। এখানে যেহেতু আমি খেজুরের গুড় ব্যবহার করব আর মিল্ক পাউডার ব্যবহার করব, তাই এখানে চিনিটা কম দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়েও পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
এরপর আমি 2 প্যাকেট মিল্ক পাউডার ব্যবহার করব। মিল্ক পাউডার দিলে পিঠাগুলো ভীষণই ভালো লাগবে। আর দুধ সব সময় এভাবে উষ্ণ গরম দুধে যদি মিল্ক পাউডার মিশিয়ে নেওয়া যায় তাহলে দলা পেকে যাবে না। তাই বন্ধুরা, যারা চালের গুঁড়ো ছাড়া পিঠা বানানো যায় না তারা হয়তো ভাবছেন যে চালের গুঁড়ো না থাকলে কিভাবে পিঠা বানাবো, কিন্তু এইভাবে একবার সুজি দিয়ে পিঠা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। মিল্ক পাউডার দেবার পর মিনিট 2-3 জাল করে নিলে পিঠার জন্য এখানে শিরা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর দেখুন, এখানে আমি দুধটা মিল্ক পাউডার দেবার পর ভালো করে জাল করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে দেবার পর গরম অবস্থায় এখানে পিঠাগুলো ভিজিয়ে দিতে হবে, যাতে পিঠাগুলো খুব সুন্দরভাবে দুধটা টেনে নিয়ে রসালো হয়। দেখুন, গরম অবস্থায় এরপর আমি পিঠাগুলো দিয়ে দেব। পিঠা দেবার পর মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো, যাতে পিঠাগুলো দুধটা টেনে নিয়ে খুব সফট হয়ে যায়। দেখুন বন্ধুরা, পিঠা দিয়ে দিলাম। তারপর মিনিট 4-5 ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে দুধটাও হালকা ঠান্ডা হয়ে যাবে। আর যেহেতু নলেন গুড় ব্যবহার করব, তাই গরম দুধে যদি নলেন গুড় ব্যবহার করা যায় সেক্ষেত্রে দুধটা কেটে যাবে। তাই এদিকে মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখলে দুধটাও ঠান্ডা হয়ে যাবে আর পিঠাগুলো দুধটা টেনে নিয়ে খুব সফট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেবার পর নলেন গুড় ব্যবহার করছি। এদিকে দুধটা অনেকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আপনারা যদি নলেন গুড় ব্যবহার না করতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। নলেন গুড় দেবার পর ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করছি। আর পিঠাগুলো দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। আর পিঠাগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে আর দেখুন কতটা রসালো হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন। সবশেষে আমি আবারও কিছু নলেন গুড় সাজিয়ে পরিবেশন করছি, যাতে দেখতে আরও ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।